সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী হিসাবরক্ষক, সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। লিখিত পরীক্ষা 18ই অক্টোবর। www.reb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। মোট 1312 জন সিলেক্টেড হয়েছেন। লিখিত পরীক্ষার স্থান শহীদ পুলিশ স্মৃতি কলেজ, মিরপুর 14, ঢাকা 1206। 18 অক্টোবর বিকাল 3টায় শনিবার এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে রোল নম্বর দেওয়া আছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টে যারা সিলেক্ট হয়েছেন মিলিয়ে নেবেন।